চামড়ার জুতো আমরা সবাই ব্যবহার করি, কিন্তু আমরা কি জানি কিভাবে জুতার যত্ন নিব? আর এই ভিডিওতে কিভাবে জুতার যত্ন নিতে হয় এটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন ভিডিওটি লম্বা না করে শুরু করা যাক। শুরুতে আমার হাতে একটি চামড়ার জুতো দেখতে পাচ্ছেন, এটি একটি ক্যাজুয়াল শুজ। আজকে আপনাদের সাথে এটা দিয়ে দেখাবো কিভাবে চামড়ার জুতো যত্ন নিতে হয়। তো আমরা যখন বাইরে যাই জুতা পরে, অনেকক্ষণ জুতাটি ইউজ করার পরে জুতাটির যে বাইরে যে ধুলাবালু জুতাটিতে লাগে, সেক্ষেত্রে বাসা আসার পরে আপনারা ব্রাশ দিয়ে হালকাভাবে পরিষ্কার করে নেবেন, যদি শুধু ধুলা লাগে সেক্ষেত্রে। আর যদি অনেক সময় দেখা যায় যে রাস্তায় চলাচলের ক্ষেত্রে কাদা লাগে, মাটি লাগে, সেক্ষেত্রে আপনারা বাসায় আসার পরে প্রথমে আগের মধ্যে হালকা করে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেবেন, মাটি যেখানে লেগে আছে সেটা পরিষ্কার করে নেবেন। তারপর বাসা থেকে যে শুকনো যে ন্যাকড়াগুলো আছে বাসার, ওই ন্যাকড়াগুলোতে হালকা করে পানিতে ভিজে, হালকা পানি, বেশি দিয়ে পানি নিতে যাবেন না, সেক্ষেত্রে জুতোটি ভিজে যেতে পারে এবং চামড়া নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য হালকা পানি নেবেন, হালকা পানি নিয়ে আলতোভাবে ওই যেখানে ময়লা লেগে আছে ওই জায়গাটা পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করা হওয়ার পরে আপনারা এটি খোলা জায়গায়, জানলা হতে পারে অথবা যেখানে ঘর যেখানে খোলা জায়গা, ওইখানে আপনারা যেখানে বাতাস প্রবাহিত হয় ওইখানে বাতাসে শুকাতে পারেন। আর রোদে শুকাবেন না জুতা, কড়া রোদে শুকালে দেখা যাচ্ছে জুতাটি নষ্ট হয়ে যেতে পারে, চামড়াটা নষ্ট হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে আপনারা ছায়াযুক্ত স্থানে জুতাটি শুকানোর চেষ্টা করবেন। আপনাদের সাথে আরেকটি টিপস শেয়ার করি, সেটা হচ্ছে অনেকক্ষণ জুতো পরে থাকলে জুতা গন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা জুতাটি খুলে খোলা জায়গায় বা বারান্দার মধ্যে রাখতে পারেন, যেখানে বাতাস আছে, কিছুক্ষণ রাখলে আশা করি আপনাদের জুতার গন্ধটি চলে যাবে। আর তারপরে যদি জুতার গন্ধ না যায়, সেক্ষেত্রে আমরা যে চা খাই টি ব্যাগ, দুইটা জুতার মধ্যে দুইটা টি ব্যাগ রেখে দিবেন কিছুক্ষণ, তারপরে আশা করি জুতার গন্ধটি চলে যাবে ইনশাআল্লাহ। আমার হাতে যে জুতোটি দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ একটি চামড়ার জুতো। এই জুতোর ভিতরে আমরা ইনসোল হিসেবে ব্যবহার করেছি ডক্টর ইনসোল, এবং আমরা সোল হিসেবে ব্যবহার করেছি হাওয়াই সোল। আর খুবই হালকা একটি জুতো এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি জুতো হবে এটি। আপনার যদি এই জুতোটি ভালো লেগে থাকে অথবা এই জুতো সম্পর্কে যদি আপনারা আরো জানতে চান, সেক্ষেত্রে এই ভিডিওটি উপরে অথবা নিচে লার্ন মোর বাটনে ক্লিক করে খুব সহজে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারবেন, অথবা এই ভিডিওটির উপরে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে J K leather B D dot com, ওখানে ভিজিট করে খুব সহজে এই জুতো সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজেই অর্ডার করে ফেলতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।